জাদু নয় প্রেম শুধু তোমায় ঘিরে, সবই তো দিয়েছি আমি উজাড় করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা,
আব্বা কোথায় যাচ্ছেন আপনি?
বাপরে, দেখ দুনিয়ায় কি না নিয়ম চালু হয়েছে, একটা অদ্ভুত নিয়ম না বাপ।
কি জন্য আব্বা?
মানে আগে আগে যখন দেখতাম মানে বাপরা জিজ্ঞাসা করতে সওয়াল বলে, বাবা কোনে যাচ্ছাও? এখন দেখ কি হয়েছে দুনিয়া, মানে সওয়াল বলেই বাপে জিজ্ঞাসা করতেছে আব্বা কোনে যাচ্ছাও? দুনিয়া বদল হয়নি ক।
আব্বা আপনি যেরকম ভাবতেছেন আমি ওইভাবে বোঝাতে চাই নাই তো। আমি বলতেছিলাম যে এই যে এইভাবে এইসব গেট আপ সেট আপ এই এই ড্রেস মেস পরি মানে কোথায় যাচ্ছেন এই জন্য এটাই বললাম আমি। মানে কি পড়েছেন এগুলা তো মানায় না তো আপনার সাথে। আপনার বয়স হয়েছে, আপনার ছেলে পেলে আছে, দুদিন পর নাতি নাতকার হবে।
ও বাপ, জ্ঞান আসলে জ্ঞান তো জ্ঞান একটা অদ্ভুত জিনিস, বুঝছিস? এই জিনিসটা একবারে মাংনা পাওয়া যায়, মানে মাংনা পাওয়ার সাথে সাথে মানুষ একেবারে জ্ঞানের ভান্ডার হয়ে যায়, তাই হয় না?
আব্বা আমি মানে আপনাকে তো বোঝাতে পারতেছি না, অনেকদিন ধরে চেষ্টা করতেছি।
হুম,
আচ্ছা আব্বা আপনি এসব বেশভূষা ছাড়ি দিয়ে এই পাঞ্জাবি পায়জামা পরে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারেন না?
হ্যাঁ পারবো না কি কামে? পারবো তো, পড়ে পারবো। আর তাছাড়া শোন, শুধু নামাজ কালাম পড়লেই কিছু হবে না, কি করা লাগবে জানিস? এই যে এখানে একটা তোমার ঘরে বাস করে কারা হায় ও মন জানো না, এখানে একটা মানে অদ্ভুত একটা জিনিস আছে। কি জিনিস জানিস? কাল, মানে অন্তর পরিষ্কার থাকলে সব পরিষ্কার।
কোন ধরনের কথা বলতেছেন আপনি? কি জানেন যে এই ধরনের কথা বললে কি হয়, মানে কত বড় গুনাহ হয়, কত বড় পাপ হয়, এটা কি আপনি জানেন?
না, এটা তো আমি তো পাপের কিছু করছি না আব্বা, আমি করছি অন্তর পরিষ্কারটা সবচাইতে বড় পরিষ্কার। তোমার অন্তর ঠিক, সব ঠিক। নামাজ কালাম তো পড়াই লাগবে, পড়বো না? ঠিক আছে যাও,
আব্বা বলতেছিলাম যে একটু ভাবি দেখলে হয় না?
এই তুমি যাও তো। আল্লাহ, সাওয়ালের তো একরকম হয়েছে, ওর বউটা হয়েছে আর একরকম। বাড়ির মধ্যে ঢুকলি খালি প্যাঁ প্যাঁ বোরকির মতন সাল্লা খালি প্যাঁ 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 করার তালেই থাকে। এরকম যদি একটু সাজিয়ে গুজে বেড়াবো সে উপায় কি আছে? আল্লাহ, বাড়াচ্ছি একটা শুভ কামে দিলে একটা মনটাই নষ্ট করে দিলে।
কি হয়েছে তোমার মন খারাপ?
মন তো খারাপ হয়েছেই। আচ্ছা একটা কথা বলো তো, এই আব্বাকে নিয়ে তো আর পারি নে।
কেন, আবার কি করছে?
আজকে আমি আব্বাকে সুন্দরভাবে বোঝাচ্ছিলাম যে তুমি যে সব ড্রেস মেস পরছো না, যে বেশভূষা পরছো না, এগুলো তো পছন্দ না, মানুষও ভালো বলে না, আবার ইসলামও সমর্থন করে না। তো উনি আমাকে উল্টা পাল্টা বোঝাই দিল। মন কাছে মাঝে মধ্যে আব্বার পর এমন মনে চাই, বুঝছো, মনে হয় যে
আচ্ছা আচ্ছা থাক, তুমি এত মাথা গরম করো না। মুরব্বী মানুষ, তুমি কি ওনার গায়ে হাত তুলতে পারো? ভালো করে বুঝাই বলবা, একবার দুইবার তিনবার বলবা, দেখবা ঠিক বুঝে যাবে। উনি তো আর বয়স কম হয়নি, বুদ্ধি শুদ্ধি কম নেই।
আচ্ছা তুমিই বলো, মানে প্রতিদিনই তো বলার তালেই থাকে, তাকে বোঝাচ্ছি, ইসলামিক কথা বলতেছি, শোনাচ্ছি, হাদিসের কথা বলতেছি, তুমিও মাঝে মধ্যে বলো, কিন্তু আব্বা তো শুধরাচ্ছে না, এই জন্যই তো মাঝে মধ্যে মেজাজ খারাপ হয়ে যায়।
তুমি একবার দুইবার বুঝাইতে থাকো, দেখো ঠিক তিনি বুঝবেন। একবারে তো আর বুঝে না। তুমি রাগারাগি করে না, তাকে আলতোভাবে সুন্দর করে বুঝাই বলো। আল্লাহ পাক যখন তাকে হেদায়েত দিবে ঠিক হবে। তুমি বলতে থাকো। আচ্ছা অত রাগ করার দরকার নেই, আসো ভেতরে আসো, খাবার দিই তোমাকে, আসো।
চলো।
শালা একটা শুভ কামে বাড়াচ্ছি না, এদের দেখালে বাড়ির মধ্যেই তেন তার বউ পেঁ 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 করে দুঃখের পেরেন বুদ্ধি দিলেই আবার সে আসে না, সেও শুরু করে দিলে। শালা এক জায়গায় শুভ একটা কামে যাচ্ছি না, নানান রকম কথা মতা কয়ে একেবারে মনে করবো অস্থির করে ফেলা দেয়। ইরে লিয়ে জীবনটা একেবারে জ্বালা যন্ত্রণায় শেষ হয়ে যায়। বোমা, বোমা,
জি বাবা, ডাকছেন?
হ্যাঁ ডাকতেইছি তো, ওই রান্না হয়নি?
প্রায় শেষের দিকে, ওই যে জোহরের নামাজ পড়ে রান্না করতে গেছি তো সেজন্য একটু দেরি হয়ে গেছে।
এটা তাই বলে এত দেরি হয় নাই? সকালবেলা আমি খাইয়া যাইনি, তোমার প্যান পেনি নীলকবে তুমি দাওনি।
আব্বা আপনি কি নামাজ পড়ে আসছেন?
ওই দেখ বললাম না বাড়ির ঝোঁকা মাত্র আবার শুরু হয়ে যাবি। আচ্ছা এই কথা ছাড়া অন্য কোনো কথা নেই তোমার?
অন্য কথা আর কি বলবো বাবা, মুসলমান হয়েছি নামাজ কালাম তো পড়তেই হবে, মৃত্যু ছাড়া কি কোনো গতি আছে বলেন?
নামাজ কালাম কি তোমাকে আমি দেয়া পারবো?
না, পড়লে তো বাবা দেখাই যায়, কিন্তু আপনি এখন মুরব্বি হয়ে গেছেন, এগুলো ছেলে মানুষের মতো এগুলো পরে ঘুরেন না, মানুষ খারাপ বলে।
এই তোমার তেন শুনিয়ে মানে তোমার দেহায় নামাজ পড়া লাগবি। আর এই দেখ নামাজ নামাজে দেহে নে, নামাজ হে নে, অন্তরটাকে পরিষ্কার করো, তারপরে নামাজ পড়ে যায়।
আব্বা কি বলেন এসব?
তাই কি বলিস তুমি শোনো না, এ যাও ঘরের মধ্যে যাও, যা তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো।
শোনাতেন শোনা লাগবে। আল্লাহর আমার হয়েছে মরণ, মানে আমার মনে হচ্ছে কি এই দুটিকে ধরে বাড়িয়ে বুড়িয়ে একবারে টান টান করে ফেলা দিই। শোনো, তাড়াতাড়ি ভাত রান্না করে আবার তাড়াতাড়ি দিন টেবিলে চলে আসে।
জান্নাত, জান্নাত,
কি হয়েছে?
এলাকায় তো আর মুখ দেখানোর মতন অবস্থা নাই। আব্বা যা শুরু করছে এলাকার মধ্যে, বুঝছো?
কি বলবো আমি বলো? আমি বেটার বউ হয়ে কিছু বলতে পারি? তুমি ছেলে হয়ে তোমার কথা শুনে না, আর আমি তো পরের মেয়ে।
এই লোকটাকে তো কোনোভাবে মানে শুধরাতে পারতেছি না। রাস্তাঘাটে গেলে পরে বলে তোমার আব্বা এরকম এই কাজ করছে, এই কুকর্ম কর্ম, মানে অন্য রকমের পরিবেশ করে ফেলাইছে, বুঝছো?
তো কত বলবো, আমিও তো বুঝাইছি, তুমিও বুঝাইছো। তো এখন যদি না শোনায় তাহলে কি তাকে জোর করা যায়?
আচ্ছা একটা বিষয় ভাবো তো, সে যদি না শুধরায় আমাদের কি করতে হবে? আমাদেরকে প্রয়োজন এখান থেকে অন্য জায়গায় চলে যেতে হবে, তাছাড়া তো উপায় পাচ্ছি না আমি। আজকে বাড়িতে আসুক, এর একটা হ্যাস্ত নাস্ত করেই ছাড়বো। আব্বা শোনেন,
হুম, কিরে তোরা দুইজনই নামাজ কালামি লোক, এই বাইরে খাড়া রয়েছিস পরপুরুষ দেখে সমস্যা হচ্ছে না?
ও আমরা এই জায়গায় দাঁড়া থাকলে পরে সমস্যা হচ্ছে, আর তুমি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছ, আজে বাজে ড্রেস পরে বেড়াচ্ছ, মানুষের সাথে আজে বাজে ব্যবহার করতেছো, তখন কিন্তু সমস্যা হচ্ছে না, আর আমরা দাঁড়া আছি আমার সমস্যা হচ্ছে, তাই না? শোনো আব্বা, তুমি যদি না শুধরাও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম না পড়ো, হ্যাঁ, আর এসব যদি না ছাড়ো এসব বেশভূষা, তাহলে পরে কিন্তু এই বাড়িতে তোমার থাকা যাবে না।
কি করলু কি করলু তুই?
হ্যাঁ,
আমার বাড়ি আমি থাকবো না মানে? এই এই বাড়িটা কি তোর? তোর বোন নামে আর তোর নামে কি রেজিস্ট্রি করে দিছি নাকি নিছিস তোরা? এই বাড়িতে আমি থাকবো, তোরা থাকবো না। এ
তাহলে পরে আমরা থাকবো না।
না,
আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি তুমি থাকো, আমরা তোমার বাড়ি থাকতে চাচ্ছি না।
থাকা তো থাকবে কয় কিটা? তুই এই মুহূর্তে এই মুহূর্তে তোরা দুইজন এই বাড়িতে চলে যা, যা।
আব্বা আপনি কিসব বলেন এগুলা? আপনার একটা মাত্র ছেলে আপনি বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
এই বাই করে দেবো না কি করবো? তোমার যে অত্যাচার, সেই অত্যাচারে কোন সুস্থ মানুষ এই বাড়িতে বাস করতে পারবি?
ভালো কথা বললে পরে সেটা অত্যাচার হয়ে যায়।
এই চুপ কর, তোরও কথা শুনবে তাই না? তোর বকলে হাঁট তো, হাঁট হেন হাঁট, তুই যা তো হেনতেন যা, হ্যাঁ যা, যাও দেই কত বড় কিটা আছে যাও, আমার বাড়িতে আমি একাই থাক।
আচ্ছা আচ্ছা থাকলাম না তোমার বাড়ি, তুমি থাকো, তুমি থাকো তোমার বাড়ি একাই থাকো, তুমি তোমার বাড়ি তুমি একাই থাকো।
হ্যাঁ হ্যাঁ দেখবো নে, দেখবো নে কিটা তোমারে দেয়। আল্লাহ দে বাঁচতে চাও না, তোমারে কিছু না গতি গতি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গল্পের পরবর্তীতে কি ঘটবে সেটা দেখার জন্য পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।